হাফিজ তোমার লাইগারে আমার অঙ্গ জর জর, মনে চায় না সারিয়া দিতে কংগ্রেসের দল, হাফিজ তোমার লাইগারে। ও রশিদ ভাই, কংগ্রেসের লিডার আমরা তোমায় দেখতে চাই, হাফেজ তোমার লাইগারে আমার অঙ্গ জর জর, মনে চায় না সারিয়া দিতে কংগ্রেসের দল, হাফেজ তোমার লাইগারে। আমরা তো অপেক্ষায় আছি, তোমায় দেখতে চাই, আমরা তো অপেক্ষায় আছি, তোমায় দেখতে চাই, হাফেজ তোমার লাইগারে আমার অঙ্গ জর জর, মনে চায় না সারিয়া দিতে কংগ্রেসের দল, হাফেজ তোমার লাইগারে। ও রশিদ ভাই, গণতন্ত্রের কারণে আমরা তোমার গুণগান গাই, হাফেজ তোমার লাইগারে আমার অঙ্গ জর জর, মনে চায় না সারিয়া দিতে কংগ্রেসের দল, হাফেজ তোমার লাইগারে। সংবিধান রক্ষার কারণে তোমার, সংবিধান রক্ষার কারণে তোমার গুণগান গাই, তোমাকে লোকসভায় এবার এমপি দেখতে চাই, হাফেজ তোমার লাইগারে আমার অঙ্গ জর জর, মনে চায় না সারিয়া দিতে কংগ্রেসের দল, হাফেজ তোমার লাইগারে। তোমাকে এবার লোকসভায় আমরা, তোমাকে এবার লোকসভায় আমরা এমপি দেখতে চাই, হাফেজ তোমার লাইগারে আমার অঙ্গ জর জর, মনে চায় না সারিয়া দিতে কংগ্রেসের দল, হাফিজ তোমার লাইগারে। মনে চায় না সারিয়া দিতে কংগ্রেসের দল, হাফেজ তোমার লাইগারে।